স্বাগতম সবাইকে। মাত্র ২১০০ টাকায় আপনি পাবেন ৩ বেলার খাবার, সেই সাথে নদীতে কায়াকিং করার মজাদার সুযোগ। নিসর্গ পট হাউজে প্রকৃতির মাঝে কাটানো অনন্য অভিজ্ঞতা আপনাদের মাঝে তুলে ধরব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই রিসোর্টের রুমগুলো তৈরি করা হয়েছে বাঁশ এবং কাঠ দিয়ে। রুমের ইন্টেরিয়র ডিজাইনগুলো আমার কাছে অসাধারণ লেগেছে। এখানে দুইজন খুব ভালোভাবে থাকা যায়। রুমের দরজা খুললেই বাইরে নদী এবং পাহাড়ের অপরূপ সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। এইরকম সারি সারি রুমগুলো দেখতে দারুণ লাগছে। এটি দেখে মনে হতে পারে এটি কোনো দেশের বাইরে কোনো জায়গা। এইগুলো হলো নন এসি রুম, এইগুলো হলো এসি রুম। রুমগুলো কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এখানে চারজন থাকা যায়।
যে ট্যুর বুকিং করার সিস্টেম বা একটু বিষয়গুলো যদি বলতেন।
বুকিং সিস্টেম হচ্ছে আমাদের তো পেজ আছে, নিসর্গ পড হাউস ফেসবুক পেজ আছে।
জি।
ওখানে হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, অথবা আমাদের পেজে মেসেজ দেওয়া যাবে। কন্ট্যাক্ট নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবে। আর হচ্ছে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে 50% অ্যাডভান্স দিয়ে বুকিং কনফার্ম করতে হয়। আর যদি কাপল আসে সেক্ষেত্রে অবশ্যই ম্যারিড কাপল হতে হয়।
আচ্ছা, আপনাদের বুকিং নাম্বারটা বলেন।
আমাদের বুকিং নাম্বার হচ্ছে 01628378633।
আচ্ছা, আপনাদের রুম ভাড়া এবং কি কি খাবার সুব্যবস্থা আছে?
আমাদের হচ্ছে দুইটা ক্যাটাগরি, একটা হচ্ছে ইকোনমি নন এসি, আর যেটা আরেকটা আছে এটা প্রিমিয়াম এসি। নন এসিগুলোতে তিনজন থাকা যায়, তিনজনের প্যাকেজ হচ্ছে ৬,০০০। তিন বেলা খাবার, কায়াকিং সহ। খাবারের মধ্যে হচ্ছে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট আর ৩০ minute kayaking. AC non AC দুটাতেই same package এই। আর এসিগুলোতে হচ্ছে চারজন থাকা যায়, চারজন ১০,০০০, আর তিনজন হলো ৮,৫০০, দুজন ৭,০০০।
ও আচ্ছা, আপনাদের কেমন ডিসকাউন্ট রয়েছে?
আমাদের মে মাসে একটা ১৫% ডিসকাউন্ট রাখছি, সপ্তাহের রবি থেকে বুধবার ১৫% ডিসকাউন্ট রাখছি। আর যদি বা অন্যান্য সময় ডিসকাউন্ট থাকে অবশ্যই আমাদের পেজ ভিজিট করলে ওই অফারগুলো বিস্তারিত জানতে পারবে।
হুম। আচ্ছা, এখানে নিরাপত্তার ব্যবস্থা কেমন?
নিরাপত্তা নিয়ে কোনো ইস্যু নাই, যেহেতু আমাদের হচ্ছে প্রশাসনিক এলাকা। তাছাড়া আমাদের পুরো পট হাউস এরিয়া হচ্ছে সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আমাদের আশেপাশে BGB zoom, BGB camp, দেন হচ্ছে আমাদের পাশে কাপ্তাই থানা হয়। সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা নেই, 100% সিকিউর।
তাহলে চলেন এবার আপনাদেরকে এসি রুমের ভিতরটা একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে এসি রুম, এই যেখানে চারজন থাকা যায়। খুবই সুন্দর ইন্টেরিয়র করা আছে এবং দুজন দুজন করে চারজন থাকতে পারবেন। এবং এটা হচ্ছে ওয়াশরুম।
এখন বিদ্যুৎ নেই, হচ্ছে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন একটা ওয়াশরুম। উপরে যে রুমগুলো আছে এগুলো পুরোটাই এসি এবং নিচে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে নন এসি রুম। এসি রুমের চেয়ে নন এসি রুমগুলোতে সামনের ভিউ বেশি ভালো দেখা যায় এবং এখানে আশেপাশে গল্প করার জন্য অনেক জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন, যেখানে বসে পরিবার পরিজনের সাথে গল্প করে সময় কাটাতে পারবেন। রুমের পাশেই এরকম চেয়ারে বসে এরকম ভিউ দেখতে কার না ভালো লাগে বলুন। আপনারা নদীতে 30 মিনিট কাইকিং করার সুযোগ পাবেন, যেটা আপনাদের হোটেল ভাড়ার সাথে ইনক্লুডেড থাকবে। এরকম নদীর পাড়ে দোল খেতে কিন্তু অন্যরকম একটা মজা এবং খুব ভালো লাগছে। সন্ধ্যার পরে আবহাওয়া যখন ঠান্ডা হবে তখন কিন্তু অনেক মজা লাগবে। আমরা সন্ধ্যার পরে অনেকক্ষণ এখানে আড্ডা দিব। তবে এই মুহূর্তে আমরা কাইকিংয়ের জন্য চলে যাব, কারণ সন্ধ্যার হতে আর খুব বেশি সময় নেই। তাহলে চলুন শুরু করা যাক কাইকিং। কাইকিং করার আগে অবশ্যই আপনাকে সেফটির জন্য লাইফ সাপোর্ট জ্যাকেট নিয়ে নিতে হবে, তারপরে আপনারা নদীতে নামবেন। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনাদের টোকেন দিয়ে দিবে, যে টোকেনগুলো দিয়ে আপনারা ডিনার, ব্রেকফাস্ট, লাঞ্চ করতে পারবেন। এই যে এটা হচ্ছে কাইকিংয়ের জন্য টোকেন। এই টোকেনটা দিয়ে আমরা এখন 30 মিনিট রাইড নিব। উঠে পড়েছি, এখন আমরা কাইকিং শুরু করব এবং মাঝখানে যাব। দেখতে পাচ্ছেন যে আমরা এখন মোটামুটি মাঝ নদীতে আছি এবং আমার পিছনে আমার বন্ধু সালমান, সে এখন চালাচ্ছে। আর এখানে আমরা ছাড়াও কিন্তু আরও অনেক আছে, দেখতে পাচ্ছেন যে ওইদিকে এবং চারিদিকে কিন্তু হোটেলের গেস্টরা রয়েছে, এই যে দেখছেন। এবং মনে রাখবেন আপনাদের হোটেলের রুমের সাথে অবশ্যই 30 মিনিটস তারা ফ্রি দিবে। যদি এর চেয়ে আপনারা বেশি করতে চান তাহলে আপনাদেরকে এক্সট্রা পে করতে হবে। এবং দেখতে পাচ্ছেন যে পাহাড়ের ভিউটা অসাধারণ লাগছে, নদীর সাথে পাহাড়ের ভিউ। এবং এরকম পরিবেশে প্রথম কাইকিং করছি, খুব অভিজ্ঞতাটা দারুণ। আপনাদের একটি অদ্ভুত জিনিস দেখায়, সেটা দেখুন যে নৌকার সামনে কুকুর। হ্যালো, দেখছেন যে কুকুর কত সুন্দর ভাবে সামনে আছে রাজার মতো, সে নৌকা রাইড উপভোগ করছে, সত্যি দারুণ।
চেক ইন টাইম 1টা এবং চেক আউট টাইম 11টা। এবং কাঠ দিয়ে আসলে এদের বাঁশ কাঠ দিয়ে পুরোটা রিসোর্টটা করা হয়েছে এবং তাদের কারুকাজগুলো অসাধারণ। এটা হচ্ছে এদের প্রবেশ গেট, এদিক দিয়ে প্রবেশ করতে হবে। এবং দেখতে পাচ্ছেন যে ইন্টেরিয়রগুলো এত সুন্দর করা হয়েছে এবং বাঁশের যে কাজগুলো চোখে পড়বার মতো। এটা হচ্ছে এদের নিজস্ব রেস্টুরেন্ট, এখানেই যাবতীয় খাওয়া দাওয়া ব্যবস্থা করা হয়েছে। আপনাদের টোকেন দিয়ে আপনাদের যে ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট এগুলোর খাবারগুলো খেতে পারবেন। আমরা সকালবেলায় থাকবো না, যার কারণে আমাদেরকে এই ব্রেকফাস্টের টোকেনটা দিয়ে এখানে নাস্তার ব্যবস্থা করেছে। তো আমরা এখন নাস্তা খাবো এবং এদের খাবারের মানগুলো মোটামুটি অনেক ভালো। দুপুরে লাঞ্চ করেছি, খুব ভালো লেগেছিল। তবে যদি আপনারা ওদের মেনুর বাইরে খেতে চান তাহলে কিছুটা ডিসকাউন্ট করে প্রাইসগুলো রাখা হবে। এখানে রাতের বেলা গানের ব্যবস্থা আছে এবং দেখতে পাচ্ছেন যে এরকম মনোরম পরিবেশে ঠান্ডা গান শুনতে অনেক ভালো লাগছে। নদীর পাড়ে হ্যামকে বসে আছি এবং গান উপভোগ করছি, আসলে অসাধারণ লাগছে।
খুবই ভালো। তবে একটু পার্টি সাটি করা যেত, নাচানাচি করা যেত, তাহলে আরো ভালো লাগতো।
বন্ধু একেবারে পার্টি মুডে আছে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটা যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো করতে পারেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।